আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববাসীকে সৃষ্টি করেছেন। এই বিশ্ববাসীর সুখ সমৃদ্ধি, নিরাপত্তা, জানের নিরাপত্তা, মালের নিরাপত্তা, অধিকারের সম অধিকারের নিরাপত্তা, নিশ্চয়তা আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের মধ্যে আল্লাহ দান করে দিয়েছেন। আল্লাহ একটা বিধান দিয়েছেন, এইভাবে চলো, তোমরা যা চাও সব আমার এই বিধানের মধ্যে তোমরা পেয়ে যাবা। কথা কি বুঝে আসছে? আল্লাহ একটা বিধান দিয়েছেন। ব্যক্তিগত জীবনেও আল্লাহর বিধান আছে, সমাজ ব্যবস্থায়ও আল্লাহর বিধান আছে, সম্মানিত উপস্থিতি, বিচার ব্যবস্থায়ও আল্লাহর বিধান আছে না নাই? রাষ্ট্র ব্যবস্থায় আল্লাহর বিধান আছে না নাই? একটা ব্যবস্থা আল্লাহ দিয়েছেন। এটা যদি কেউ মনে করে যে আল্লাহ কোনো রাষ্ট্র ব্যবস্থা দেন নাই, আল্লাহর নবী কোনো রাষ্ট্র ব্যবস্থা আমাদের দিয়ে যান নাই, আল্লাহ আল্লাহ রসুল শুধু আমাদেরকে ব্যক্তি জীবনে আমি কিভাবে নামাজ পড়ব, আমি কিভাবে জিকির করব, শুধু এতটুকুই, এর বাহিরে আমার অর্থ ব্যবস্থা কিভাবে চলবে, আমি কোনটা হালাল কোনটা হারাম, আমার ইচ্ছা মতো আমি চলবো, কোন ব্যবস্থাপনায় কোন পদ্ধতিতে সমাজ পরিচালিত হবে, অর্থ পরিচালিত হবে, রাষ্ট্র পরিচালিত হবে, এই ব্যাপারে আল্লাহ কোনো বিধান দেন নাই, এটা কোনো মুসলমান মনে করলে সে কি মুসলমান থাকবে? এই যে কোরআন আছে আমাদের কাছে, কোরআনে আল্লাহ বলছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন শপথ করে বলছেন, ফালা ওয়া রাব্বিকা, ও নবীজি, আপনার প্রভু আল্লাহর শপথ, আপনার রবের শপথ, যেই রব আমাদেরকে লালন পালন করেন ওই রবের শপথ করে রব নিজেই বলছেন, লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। তাদের যে কোনো বিষয়ে যতক্ষণ না আপনার বিধান, আপনার দেওয়া ফায়সালা তারা না মানবে, ততক্ষণ তারা মুমিন হতে পারবে না। আমাদের সমাজ ব্যবস্থা কিভাবে চলবে এই ব্যাপারে আল্লাহ রসুলের ফয়সালা চূড়ান্ত মানতে হবে।
রাষ্ট্র কিভাবে চলবে এই ব্যাপারে আল্লাহর রসুলের ফায়সালাকে চূড়ান্ত মনে করে মেনে নিতে হবে। অর্থ ব্যবস্থা কিভাবে চলবে আল্লাহর রসুলের দেওয়া ফায়সালাকে, আল্লাহর রসুলের দেওয়া অর্থ ব্যবস্থাকে চূড়ান্ত মনে করে মেনে নিতে হবে, মানতে হবে, বাস্তবায়ন করতে হবে। আর না হয় লা ইউমিনুন, আল্লাহ বলছেন আপনার প্রভুর কসম তারা ইমানদার হতে পারবে না। আমরা ইমানদারি হতে পারবো না আল্লাহর ফায়সালা, রাসূলুল্লাহর ফায়সালা যদি না মানি, ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সর্বক্ষেত্রে বিচার ব্যবস্থায় আপনি ন্যায় বিচার চাইবেন আর আল্লাহর বিচার কায়েম করবেন না, জীবনে কোনোদিন ন্যায় বিচার পাবেন? কথা কয় না। আল্লাহ ন্যায় বিচার, আল্লাহর বিচার ছাড়া অন্য কোনো বিচারের ন্যায় বিচার রাখেন নাই আল্লাহ, পরিষ্কার কথা।